দেশের সবচেয়ে বড় বিমান সংস্থা হিসেবে প্রতিদিন প্রায় 2200টি উড়ান পরিচালনা করত ইন্ডিগো। কিন্তু গত কয়েকদিনে তাদের পরিষেবা কার্যত ভেঙে পড়ে। তুমুল হয়রানির শিকার হন যাত্রীরা। 4500-রও বেশি বিমান বাতিল করা হয়। এই সমস্যার মাঝেই কলকাঠি নাড়ছিল পাইলট সংকট, প্রযুক্তিগত ত্রুটি এবং অপারেশনাল বিশৃঙ্খলা। সব মিলিয়ে যাত্রীরা পড়েন চরম সমস্যায়। ইন্ডিগোর এই ভয়াবহ পরিষেবা বিপর্যয়ের জেরে শেষমেশ কঠোর পদক্ষেপ করল বিমান নিয়ন্ত্রক সংস্থা Director General of Civil Aviation. সংস্থার চারজন ফ্লাইট অপারেশন ইন্সপেক্টরকে হঠাৎ করেই বরখাস্ত করা হয়েছে। এরাই ছিলেন দেশের সবচেয়ে বড় এয়ারলাইন ইন্ডিগোর কার্যকারিতা ও নিরাপত্তা মানদণ্ড তদারকির দায়িত্বে। বিভিন্ন বিমান সংস্থার যাত্রী পরিষেবায় কোনো গাফিলতি রয়েছে কিনা, পরিষেবা দেওয়ার সমস্ত রসদ বিমান সংস্থার কাছে রয়েছে কিনা, এ বিষয়ে দেখভাল করার জন্যই ডিজিসিএ ফ্লাইট অপারেশন ইন্সপেক্টর নিয়োগ করে থাকে। যে চারজনকে বরখাস্ত করা হয়েছে, তাদের দায়িত্ব ছিল ইন্ডিগোর কাজকর্ম দেখভাল করা, যা তারা করতে ব্যর্থ হয়েছেন বলেই খবর ডিজিসিএ সূত্রে। উড়ান নিয়ন্ত্রকের এই পদক্ষেপের দিনই ইন্ডিগো সিইও পিটার এলবার্সকে দুদিন ধরে টানা জেরা করতে ডাকে ডিজিসিএর চার সদস্যের উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি। মূল উদ্দেশ্য বিপর্যয় সামাল দিতে এয়ারলাইনের বর্তমান প্রস্তুতি এবং নিয়োগ প্রক্রিয়া খতিয়ে দেখা। গত সপ্তাহে একদিনে হাজারেরও বেশি ফ্লাইট বাতিল, কয়েক লক্ষ যাত্রী বিমানবন্দরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে। দেশের বাজারে প্রায় 65% শেয়ার থাকা ইন্ডিগো আচমকা স্তব্ধ। এমন পরিস্থিতির তদন্তের জন্যই তৈরি হয় বিশেষ প্যানেল। সংস্থাটির ফ্লাইট বাতিলের মূল কারণ হিসেবে উঠে এসেছে পাইলট ক্রুর ঘাটতি, যা আরও প্রকট হয়ে ওঠে গত 1 নভেম্বর থেকে নতুন ফ্লাইট ডিউটি টাইম লিমিটেশন নিয়ম চালু হওয়ার পর। ইন্ডিগো বিভ্রাটের পরেই কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু ডিজিসিএর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এই পরিস্থিতিতে চার আধিকারিককে বরখাস্ত করে কি মন্ত্রীর তোলা গাফিলতির অভিযোগেই শিলমোহর দিল ডিজিসিএ? এই প্রশ্নই উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। এই পরিস্থিতিতে ইন্ডিগোর কাজকর্মে নজরদারি চালানোর সিদ্ধান্ত নিয়েছে ডিজিসিএ। বিমান সংস্থার সদর দফতরে ঘাঁটিও গেড়েছেন ডিজিসিএর কর্তারা। ওই অফিসারেরা ইন্ডিগোর কর্মীদের ডিউটি রোস্টারের পাশাপাশি সংস্থাটি এখনও কত উড়ান বাতিল করছে, সময় মতো বাকি উড়ান চলছে কিনা, যাত্রীদের টিকিটের ভাড়া ও জমা নেওয়া মালপত্র ঠিকমতো ফেরত দেওয়া হচ্ছে কিনা, সেসব নজরে রাখবেন। তাদের দৈনিক রিপোর্টও পাঠাতে বলা হয়েছে বলে সূত্রের খবর। এর পাশাপাশি কেন্দ্র ইতিমধ্যে ইন্ডিগোকে সাময়িকভাবে ফ্লাইট সংখ্যা 10% কমাতে বলেছে, যাতে সংস্থা ধীরে ধীরে ছন্দে ফিরতে পারে। অবস্থা কিছুটা স্বাভাবিক হলেও প্রশ্ন রয়ে যাচ্ছে, গত 5ই ডিসেম্বর 1000-এরও বেশি ফ্লাইট বাতিলের পর পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। বৃহস্পতিবার ইন্ডিগো প্রায় 1950টি ফ্লাইট পরিচালনা করেছে। সময়ানুবর্তিতা যা কয়েকদিন আগে একেবারে 30% নেমে এসেছিল, তা আবার 92%-এর উপরে উঠে এসেছে। ইন্ডিগোর দাবি, নতুন এফডিটিএল বিধির কারণে রোস্টার তৈরি করতে সমস্যা হয়েছে। কিন্তু বিশেষজ্ঞদের একাংশের মত, সংস্থাটি ইচ্ছাকৃতভাবে সংকটকে বাড়িয়ে সরকারের উপর চাপ তৈরি করতে চাইছিল, যাতে নতুন নিয়ম শিথিল করা হয়। Bureau report, Samay Kolkata.